আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রিজিক সম্মান দেওয়ার মালিক মহান সৃষ্টিকর্তা। এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নেই, আমরা সকলেই ভাই ভাই। এই বাংলাদেশটাই আমাদের। এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবার এবং বহির্বিশ্বের কাছে তুলে ধরার দায়িত্বটা কিন্তু আমাদেরই। এই বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে দায়িত্বটা কিন্তু আমাদেরই নিতে হবে। আমরা কেন আমাদের ভাই ভাইয়ের সাথে মারামারি করতে যাব? কেন আমরা মায়ের কোল হারাবো? কেন আমরা আরেকটা ভাই হয়ে আরেকটা ভাইকে পিটিয়ে মেরে ফেলবো? এটা যেন আমরা না করি, কারণ এই বাংলাদেশটা আমারে, এই পৃথিবীতে আমরা এই বাংলাদেশটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যদি এখানে ভেদাভেদ করি তাহলে তো কখনোই এই বাংলাদেশটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে এই বাংলাদেশটাকে আবার নতুন করে গড়ব, আমাদের এই বাংলাদেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইদানিং সময় আমি দেখলাম আমাদের দেশে আমরা যদি মারামারি করি, আমরা যদি অন্য একটা মায়ের কোল খালি করি, এটা কেমন দেখায় না? এটা কেমন একটা খারাপ লাগে না? আমরা কেন করব? একজন মায়ের কোল খালি কেন করব? আমরা সকলেই ভাই ভাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা ভাই ভাই। আমরা সকলে মিলেই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে দেশের জন্য কাজ করব, দেশকে এগিয়ে নিয়ে যাব, আমাদের পুলিশ ভাইদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব। দেশে যারা অনৈতিকতা তৈরি করছে, যারা দেশের শত্রু আছে, আমরা তাদেরকে ধরিয়ে দেব। আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ব, যেই দেশে আপনার আমার অন্যজনের ভবিষ্যৎ প্রজন্মরা যেন আসবে, তারা যেন এই সোনার বাংলা দেশটাকে দেখে যেন মুগ্ধ হতে পারে এবং আমাদের কাছ থেকে যেন এই গল্পটা শুনতে তারা ইচ্ছুক হয় এবং তাদেরকে যেন আমরা বলতে পারি এই সোনার বাংলাদেশটা আমরা সুন্দরভাবে গড়েছি, তোমাদেরকেও দেশটাকে গড়তে হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করবেন, শেয়ার করে দিবেন। আমরা যেন আর কোনো ভেদাভেদ না করি, আমরা সকলেই মিলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি, দেশটাকে সুন্দরভাবে গড়তে পারি, দেশটাকে অন্যের কাছে তুলে ধরতে পারি। আমরা যেন এখানে অন্য একটা মায়ের কোল খালি না করতে পারি, একজন ভাইকে আর যেন আমরা না মারি, একজন ভাইকে পিটিয়ে যেন আর জখম না করা হয়, সেটা আমাদের ভিতরে রাখবো। আমরা মানুষ হিসাবে আমাদের মনুষ্যত্বকে পরিবর্তন করতে হবে, মানবতার যেটা আছে ওটাকে আমাদেরকে পরিবর্তন করে আমাদের ভিতর নিয়ে আসতে হবে। মনুষ্যত্ব, মানবতা এইগুলো নিয়ে আসতে হবে। আমাদের ভিতর একটা মানুষের প্রতি সম্মান, ভালোবাসা এইগুলো নিয়ে আসতে হবে। আমরা মানুষের জন্যই মানুষ। যদি আমরা সেই মানুষ হয়ে মানুষের সাথে যদি পশুর মতন আচরণ করি, এটা কেমন খারাপ না? এটা মানায় কখনো? মানে না। তো আমরা সকলে মিলেই যেন একজোট হয়ে এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা এই বাংলাদেশটাকে যেন উঁচু উঁচু বহির্বিশ্বের কাছে যেন তুলে ধরতে পারি। আমাদের এই বাংলাদেশটা, আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশটা, আমাদের কৃষক ভাইরা, রিক্সা চালক, শ্রমিক, মজুর, গার্মেন্টস কর্মী, আমরা সকলেই যেন সবার ক্ষেত্রেটাই যেন আমরা এটা আমরা যেন প্রাধান্য দিই, সবাইকে যেন সঠিক একটা পথ যেন আমরা দেখাতে পারি, দেশটাকে যেন গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টাটাই আমরাও করব। আমরা যেন দেশের ক্ষতি হয় এমন কোনো কিছু করব না ইনশাল্লাহ।